And then one day he calls me, he said, well, I have something to tell you. He says, I'm Muslim now. I take a step back. I'm like, what do you, what do you mean it's Muslim? This is my brother who was with me in church. This is my brother who opened the Bible and read with me. How can he be a Muslim? I jump into a, a hole, maybe live. And, and I said, this is my introduction to Iraq. I said, oh my God, what's gonna happen here? Something told me, open the Quran. Out of nowhere, something just said, open the Quran. Go get it from your shelf and, and read it. A strong feeling to say, open it, open it, open it. So I went and I opened it. I said, I don't want to wait anymore. I'm ready to take my Shahada now. And he, he said, are you sure? I said, yes, I'm sure. And uh, yeah, excuse me.
Assalamu alaikum, Brother Jacob Marino. Thank you so much for accepting our invitation. As Eternal Passenger, we are very happy to have you with us. I want to start by asking, who is Jacob Marino? Can you tell us briefly about your life?
Wa alaikum salam wa rahmatullahi wa barakatuh.
আমার নাম জেকব মেরিনো, জন্ম ও বেড়ে ওঠা ফ্রান্সে। আমার পরিবার এক মিলিটারি পরিবার, আর তাই যখন আমি যুবক আমি জয়েন করলাম। জীবনের কুড়িটা বছর মিলিটারিতে কাটিয়ে দিয়েছি, আর আলহামদুলিল্লাহ অল্প বিস্তর তিন বছর আগে আমি ইসলাম গ্রহণ করেছি, আর তখন থেকেই আমি মুসলিম।
How was your life before Islam and what did you believe in?
ইসলামের আগে আমি ছিলাম এক খ্রিস্টান পরিবারের সন্তান। আমার পরিবার ছিল ইভাঞ্জেলিস্ট খ্রিস্টান, আর যেটা অদ্ভুত, কারণ না অদ্ভুত না, পোর্তোরিকানসদের একটা বড় অংশ স্প্যানিশে কথা বলি আর ক্যাথলিক, কিন্তু একটা সংখ্যালঘু অংশ হলো ইভাঞ্জেলিস্ট খ্রিস্টান। তাই আমার জন্ম ও বড় হয়ে ওঠা ফ্রান্সে। আমি পোর্তোরিকান, আমরা সবাই খ্রিস্টান, কিন্তু তারা কেউ আমার মতো প্র্যাকটিসিং খ্রিস্টান ছিল না, কারণ আমি ছিলাম খুব প্র্যাকটিসিং খ্রিস্টান। আমি ছিলাম চার্চের একটা অংশ, আর যখন ঘুরে বেড়ানোর সময় হতো দেখা যেত তারা সবাই অন্যায় কাজকর্ম করতে চাইতো। একমাত্র আমি বলতাম না না, আমরা এটা করতে পারি না। তারা আমার দিকে তাকিয়ে থাকতো আর বলতো, তুমি কি বুড়ো হয়ে গেলে নাকি? তখন আমার বয়স তেরো বছর।
<laughs> You know, yeah, you know, they would say,
আমাকে বলতো, তোমার কি হয়েছে? আসলে আমি এই সমস্ত অন্যায় কাজকর্ম করতে চাইতাম না, কারণ আমি জানতাম যদিও কোনো বড় মানুষ আমাদেরকে ওয়াচ করছে না, কিন্তু গড তো আমাদেরকে দেখছেন, তাই আমাকে সঠিক কাজ করতে হবে। সো আমার বন্ধুদের থেকে আমি এক প্রকার বিচ্ছিন্ন হয়ে গেলাম। আপনার হয়তো মনে হবে এটা একটা দারুণ পদক্ষেপ। না, এটা কোনো বড় পদক্ষেপ ছিল না। যখন আমি নিজেকে বাইবেল পড়া অবস্থায় দেখি, এখন আমার মনে পড়ে, যদি তখন আমি তা অস্বীকার করতাম যে বাইবেল আমাকে শুধুই কনফিউশন দিচ্ছিল। Because you know Bible আমরা মুসলিমরা যেমনটা জানি পারফেক্ট নয়। নিজে খ্রিস্টান হিসেবে বাইবেল পড়ার সময় তখনই আমি বুঝতে পারতাম যে কোথাও কিছু একটা ভুল হচ্ছে, এখানে কিছু একটা ভুল হচ্ছে, কিন্তু আমাকে আমার চোখের সামনে পর্দা ঝুলিয়ে রাখতে হতো। আর জানেন, তা সত্ত্বেও আমি পড়েই যেতাম।
What was your view of Islam back then? Did you have any prejudices?
ইসলাম নিয়ে আমার দৃষ্টিভঙ্গি ছিল খুবই লিমিটেড। যদিও আমি ইসলাম টার্মটা জানতাম, because again New York শহরে বাস করে বিভিন্ন ধর্মের মানুষের সংস্পর্শে এসেছি। আলহামদুলিল্লাহ আমার পিতামাতা ছিলেন খুবই ভালো মানুষ। তারাই আমাকে শিখিয়েছিলেন নেভার টু হেট এনিবডি, বিনা কারণে কাউকে ঘৃণা করো না। তাই কখনোই কোনো মুসলিমকে ঘৃণা করতাম না, কোনো ভুল ধারণাও ছিল না। কিন্তু আমি জানতাম কিভাবে মুসলিমদের থেকে দূরে থাকতে হয়।
How did your journey towards Islam begin?
আমার পরিবার মিলিটারি পরিবার,
My uncle, my father, my cousins, my brother.
আমাদের সবাই মিলিটারিতে, তাই আমিও মিলিটারিতে যোগ দিয়েছিলাম। এটা আমাদের পারিবারিক ট্র্যাডিশন। তাই যখন আমি মিলিটারিতে যোগ দিলাম, আমার ছোট ভাই আমার আগেই মিলিটারিতে যোগ দিয়েছে। তাই ভাবলাম, ওয়েট এ মিনিট, আমি তোর বড় ভাই, আমার তো আগে যাওয়ার কথা। যাই হোক, সে আগে জয়েন করলো, আর কয়েক বছর পর তার আলাস্কাতে পোস্টিং হলো। তো সে আলাস্কাতে আর আমি কোরিয়াতে, কিন্তু আমরা তো দুই ভাই, আমরা সবসময় কন্ট্যাক্টে থাকতাম, অ্যাটলিস্ট সপ্তাহে একদিন কন্ট্যাক্ট করতাম।
How are you? How's going? How's things are going over there? I'm telling him how life is in Korea. He's telling me how life is in Alaska.
আর একদিন সে আমাকে ফোন করলো, অথবা আমি তাকে করেছিলাম, যাই হোক না কেন। আর সে বলল, তোমাকে আমার কিছু বলার আছে। আমি বললাম, কি বলতে চাইছো? সে বলল, সে যা বলল যেন আমার মুখে একটা ঘুষি মারলো। বলল, আমি এখন একজন মুসলিম। আর যখন সে কথা বলল, আমি যেন এক পা পিছিয়ে পড়লাম। যদিও ফোনে কথা বলছি, এক পা পিছিয়ে বললাম, what you mean, তুমি একজন মুসলিম মানে? সে বলল, আমি ইসলাম গ্রহণ করেছি। আর যখন সে বলল আমি ইসলাম গ্রহণ করেছি, আমার কানে ইকো হতে শুরু করলো, আর আমি যেন বিশ্বাস করতে পারছিলাম না, কারণ ও হলো আমার সেই ভাই যে যে আমার সাথে চার্চে যেত, ও হলো আমার সেই ভাই যে আমার সাথে বাসে করে যেত, চার্চে পাশাপাশি বসতাম, ও হলো আমার সেই ভাই যে বাইবেল খুলতো, আমার সাথে পড়তো। কীভাবে সে একজন মুসলিম হয়ে যেতে পারে? আর যখন সে তা বলল, আমি তখন এটা আমার অন্তরে আঘাত করলো। আমি কাঁদতে শুরু করলাম, আমার চোখ দিয়ে পানি গড়িয়ে পড়তে শুরু করলো। আর তা মোটেই আনন্দাশ্রু ছিল না, আনন্দের কান্না নয়, দুঃখের কান্না। কারণ যেমনটা আজ আমি জানি, এটা ছিল আমার অজ্ঞতা। কিভাবে আমার ভাই একজন মুসলিম হয়ে যেতে পারে, যেখানে আমরা দুজনেই খ্রিস্টান? এটা আমাদের পারিবারিক ধর্ম, our grandparents, great grandparents, কীভাবে সে আমাদেরকে বিট্রে করতে পারে? আমি নিজেকেই বললাম, you know what, আমি নিজে দেখতে চাই তার কাছে ইসলাম এতটা গুরুত্বপূর্ণ কেন? কারণ আমি ছিলাম খ্রিস্টান, আর আমি ভাবছিলাম সেও একজন খ্রিস্টানই আছে, হয়তো কনফিউজড হয়ে গিয়েছে। তাই আমি যেটা করব, আমি ইসলামিক বইপত্র পড়ব, যত পুস্তিকা জোগাড় করব, যা কিছু আমার পক্ষে সম্ভব, যাতে করে ইসলামকে জানতে পারি যেমনটা আমি বাইবেলটা জানি। আর যেই আমি ইসলাম স্টাডি করে নেব, আমার প্রয়োজনীয় যুক্তিগুলো যেই পেয়ে যাব, ভাইয়ের সামনে দাঁড়াবো আর তাকে ফিরিয়ে আনবো। এটাই ছিল আমার প্ল্যান। অনলাইনে অর্ডার করলাম, অনেক কিছু ডাউনলোড করলাম, তারপর নিজেকে বললাম, এইবার আমি আমার ভাইকে ফিরে পাবো। মনে রাখবেন, তখন আমি মিলিটারিতে। তাই এমন একটা পয়েন্ট এলো যেখানে সেনাবাহিনী আমাকে বলল, তোমাকে এখন ইরাক যেতে হবে। আমার কোনো চয়েস নেই, আমি একজন সোলজার, আমাকে যেতেই হবে। তাই নিজেকে বললাম, okay, let me prepare myself. এখন আমি ইরাক যাচ্ছি, আমার সমস্ত পড়াশোনার মেটেরিয়ালস আমি আমার সাথে নিয়ে যাব, কারণ সেখানে আমি অনেক সময় পাবো। এটাই ছিল আমার তখনকার ভাবনা। তো প্রস্তুতি নেওয়া শুরু করলাম, বইপত্র নিলাম, ইন্টারনেট থেকে কিছু অডিও ডাউনলোড করলাম, যেগুলো আমি মনে করতাম যে ইসলামকে বুঝে উঠতে খুব বেশি সাহায্য করবে। আর এর মাঝে বহু জিনিস ছিল আরবিতে, অথচ আমি আরবি বলি না। আর ডিউরিং this time একটা অডিও ফাইল ছিল যেটা আমার দৃষ্টি আকর্ষণ করলো। আমি তা প্লে করলাম, আর তা ছিল আরবিতে। আর আমি বুঝতে পারছিলাম, কারণ এর আগে আমি আরবি শুনেছিলাম, তাই বুঝতে পারছিলাম যে এটা আরবিতে। কিন্তু যখন শুনছিলাম আমার অন্তরের মধ্যে এটা বেজেই যাচ্ছিল। আমি জানতাম তাতে আমার মুগ্ধ হওয়ার কিছুই নেই, কারণ আমি একজন খ্রিস্টান। অন্য আর কোনো কিছুতে ভালো কিছু আছে একথা ভাবার আমার কোনো সুযোগ নেই, অন্য কোনো ধর্মীয় বিষয় ভালো একথা ভাবার সুযোগ নেই। তাই যখন আমার ভিতরে এই ভালো অনুভূতি হচ্ছে, আমার মাথায় প্রোগ্রাম চলছে ফাইট ব্যাক, লড়াই করো, একথা বলে না না, এই অনুভূতি ভালো নয়, বুদ্ধিমানের মতো এটা স্টাডি করো। আর মিলিটারির অন্যান্য ব্যক্তিরাও বলছিলেন welcome here. ইরাকে পৌঁছানোর পর আমাকে বলা হলো, যখন আমরা আকাশে তখনই প্রেসিডেন্ট বুশ যুদ্ধ ঘোষণা করেছেন। তো তারপর ইরাকে আমরা প্রচুর ড্রিলস করতে থাকলাম। এরপর সাইরেন বাজা শুরু হলো, আমরা ড্রিল করা বন্ধ করলাম। যখনই সাইরেন বাজবে আমাদেরকে কভার নিতে হবে। আর এই কথাটা আমাদেরকে যেই বলা শেষ হলো তখনই শুনতে পেলাম সাইরেন, আর তখনই আমরা বুঝলাম ও মিসাইলস আর কামিং। তো আমি একটা গর্তে ঝাঁপিয়ে পড়লাম। আমি গর্তে ঝাঁপিয়ে পড়লাম এই কারণে যে যদি মিসাইলস এসে পড়ে তাহলে যাতে করে আমি বাঁচতে পারি। আর এটাই ছিল আমার ইন্ট্রোডাকশন, এটাই ছিল ইরাকের প্রথম দিন, আর এরূপটাই চলছিল তিনশো পঁয়ষট্টি দিন ধরে।
This is my introduction to Iraq. I said, oh my God, what is, what's gonna happen here?
দু মাস পর আমাদের সুপিরিয়র অফিসার এলেন আর বললেন, এইমাত্র আমরা একটা খবর পেলাম, ইউনো, যে আমাদেরকে আরও একটা বছর এখানে থাকার আদেশ করা হয়েছে। আর যখন আমার সুপিরিয়র, আমার কমান্ডার এ কথা বললেন, আমি জাস্ট মেঝের দিকে তাকালাম, যেন আমার হৃৎপিণ্ড ছিটকে মেঝের ওপর পড়ে গেল। আর আমি নিজেকেই বললাম, আমি যে এই দুটো মাস বেঁচে আছি এটাই তো একটা মিরাকেল, এর পরে থাকলে আর রক্ষা পাওয়ার কোনো উপায় দেখছি না। নিজেকেই বললাম that's it, আমি এখানেই মারা যাব। আগেই তো আমার নিজের মধ্যেই লড়াই চলছিল। একটা দারুণ ভালো লাগার অনুভূতি সেই আরবি অডিওটা শুনে, আর নিজের অন্তরের আরও একটা পার্ট বলছে শুনিস না, এটাকে ভালোবাসিস না। কিন্তু রাতের শান্ত মুহূর্তগুলোতে যখন আমি খুবই স্ট্রেস থাকতাম তখন আমার ভালো লাগার জন্য যে কোনো জিনিস হলেই চলবে। আর তাই আমি সিডিটা বের করতাম আর হেডফোন লাগিয়ে বের হয়ে পড়তাম এমন স্থানে যেখানে আশেপাশে কেউ থাকে না, পাশে যেন অন্য কোনো সৈনিক না থাকে। আমি নির্জনতা চাইতাম, তো হেডফোন কানে লাগিয়ে আমি প্লে করে দিতাম আর মন দিয়ে সেই তেলাওয়াত শুনতাম। আল্লাহর কসম, আমার দারুণ ভালো লাগতো। এটা আমাকে অনুভব করাতো যে যেন আমি সেই মুহূর্তে ইরাকে নেই। বুঝতে পারতাম না কোথায়, কিন্তু এমন কোনো স্থান যেখানে আমার খুব ভালো লাগতো, আমি শান্তি পেতাম। I felt serenity. তখনও আমি জানি না আমি কি শুনছি, শুধু জানতাম এটা আমার অন্তরকে প্রশান্ত করে তুলছে, যেটা আমি ডেসপারেটলি খুঁজছিলাম।
What was the most difficult moment for you when you were on duty in Iraq? Like, was there a moment when you came close to death?
ইরাকে মৃত্যুর মুখোমুখি আমি বহুবার হয়েছি, এটা নর্মাল হয়ে গিয়েছিল। কিন্তু একটা বিশেষ মুহূর্ত যখন আমি নিজেকে বলেছিলাম this is it, এইবার সেটা ঘটতে যাচ্ছে, তখন আমি একটা বিল্ডিংয়ে ছিলাম। মুভিতে সবসময় একটা হুইসেল শোনা যায় না, তখনই যখন কোনো মর্টার আসে
Here, you know, you know, whistle.
It's true. That's the sound you hear.
তো আমি ছিলাম একটা বিল্ডিংয়ে, আমি সেই সাউন্ডটা শুনলাম, মটারটা খুবই কাছাকাছি, আমি হুইসেল আসতে শুনলাম, the whistle. আর যদি আপনি এই হুইসেল শুনতে পান তাহলে তার একটাই অর্থ হলো যে মটারটা আপনার কাছেই আসছে। তাই বললাম ওকে, এই সেই মুহূর্ত, আমি চলে যেতে প্রস্তুত।
Because the, I hear the whistle, and so when you hear the whistle, that means you're done. And alhamdulillah,
কিন্তু আলহামদুলিল্লাহ পাশের বিল্ডিংয়ে হিট করলো আর আমার বিল্ডিংটা কাঁপতে শুরু করলো, এতটাই যে আমার মাথায় ধুলো পড়তে শুরু করলো। আর সেই মুহূর্তটা আমাকে কাঁপিয়ে দিয়েছিল, কারণ ইউনো মৃত্যুর এত কাছাকাছি হওয়া, এই দুনিয়া ছাড়ার জন্য মানসিক প্রস্তুতি, বুঝতেই পারছেন, খুবই বাস্তব অনুভূতি।
And then what happened? And what was the thing that made you question your belief? Was it an event or a thought, and when was it?
যখন আমার ইরাক থেকে ফিরে আসার পর আমি বাড়ি ফিরে এলাম ইউনাইটেড স্টেটসে, আমি ফিরে এলাম, তবে আমি সেই আগের মানুষটা আর ফিরে আসিনি, সেই মানুষটা যে ইরাকে গিয়েছিল। তিক্ত অনুভূতি নিয়ে ফিরে এসেছি, রাগ নিয়ে ফিরে এসেছি। তখন খুবই নেগেটিভ থিঙ্কিং ব্যক্তি। তো খ্রিস্টান হিসেবে আমরা ইস্টার সেলিব্রেট করি, এটা একটা খ্রিস্টান সেলিব্রেশন। তাদের জন্য যারা এটা জানেন না, ইস্টার হলো সেই দিনটাকে উদযাপন করা যেদিন জেসাস মৃত্যু থেকে পুনর্জীবিত হয়েছিলেন। এটা ছিল রবিবার, আর খ্রিস্টান ধর্মতত্ত্ব অনুযায়ী তিনি ক্রুসিফাইড হয়েছিলেন শুক্রবারে। আর বাইবেল বলছে তিনি তিন দিন আর তিন রাত সেখানে ছিলেন। এটাই আমাকে শেখানো হয়েছিল। তো আমি যখন ইনিশিয়াল স্টাডি শুরু করলাম, একজন ইয়েমেনি ভাই নিউ ইয়র্ক সিটিতে, আল্লাহ তাকে রহম করুন, এখানে বহু ইয়েমেনি ভাইয়ের কর্নার স্টোর্স রয়েছে। তো আমি মাঝে মাঝেই তাদের একজনের কাছে যেতাম আর চেষ্টা করতাম তাদের কাছ থেকে আমার প্রশ্নের উত্তর পাওয়ার, ইসলামে এটা কি ওটা কি। আর সেখানকার একজন ভাই আমার হাতে কুরআন তুলে দিলেন, আমি তা অ্যাকসেপ্ট করলাম আর নিজের কাছে রেখে দিলাম। তারপর থেকে তা আমার কাছে সবসময় থাকতো, আমি যেখানেই যেতাম। তো এখন আমি ইরাক থেকে ফিরে এসেছি, বাড়িতে আছি, আমি আমার নিজস্ব জীবনযাপন করে যাচ্ছি। তখনও আমি সৈন্যবাহিনীতে জাতির সেবা করে যাচ্ছি। ইউনো, ততদিনে কুড়িটা বছর পার হয়ে গিয়েছে। তাই একটা পর্যায়ে আমি স্থির করলাম যে আর পড়াশোনা করব না, আর জীবনে কোনো কিছুই করব না। I don't want to do anything more. And then all of a sudden, হঠাৎ করেই আমার মনে একটা বিষয় উদয় হলো। নিজেকেই বললাম, you know what, আমার হাতে কোরআন রয়েছে। জাস্ট কথাটা আমার মনে উদয় হলো, আমার কাছে কোরআন আছে, সেলফে রাখা আছে, এতগুলো দিন চলে গেল আমি স্পর্শ করে দেখিনি। যদিও আমি যেখানেই গিয়েছি সেখানেই তা নিয়ে গিয়েছি। আমি কতনা স্টেটসে ঘুরে বেরিয়েছি, আমেরিকায় ফিরে এসেছি, আমার কাছেই ছিল। আমি সারা দুনিয়া ঘুরেছি, আমার সাথেই ছিল। সব সময় কাছে রাখতাম, কিন্তু কখনোই কোনো দিন খুলিনি। কুড়িটা বছরেরও বেশি নিজের সম্পদ হিসেবে রেখেছি, আর অবশেষে হাতে নিলাম। ধুলোর স্তর পড়ে আছে। কল্পনা করতে পারেন কুড়িটা বছর একটা বইকে স্পর্শ না করা। তো বইটা আমি পরিষ্কার পরিচ্ছন্ন করলাম আর ভাবলাম প্রথম পাতা থেকে পড়া শুরু করি। তো আমি ফার্স্ট পেজ থেকে পড়া শুরু করলাম আর নিজেকেই বলছিলাম, খোলা মনে পড়ো। মনে রাখবেন, তখন আমি সেই তিক্ত রাগান্বিত ব্যক্তি। I am still that guy. দেখুন, হঠাৎ করেই কেউ যেন আমাকে বলল, open the Quran.
Nowhere.
হ্যাঁ, হঠাৎ করেই আউট অফ নোহোয়ার জাস্ট কেউ যেন বলল, ওপেন the কোরআন, কোরআন তাক থেকে পারো আর পড়ো। আমার ভিতরে একটা স্ট্রং ফিলিংয়ের জন্ম হলো, open it, open it, open it. তো আমি নিলাম, কিতাবটা খুললাম, চ্যাপ্টার ওয়ান আল ফাতিহা। আমি পড়ছি, ওকে আমি পড়ছি, সুবহানাল্লাহ, এটা আমার কাছে অর্থপূর্ণ হয়ে উঠছে। তারপর আমি জানতে পারলাম তফসির বলে একটা বিষয় রয়েছে। দিনে চার ঘন্টা আমি কোরআন পড়তাম আর তার সাথে তার অর্থ, I mean তফসির, আমি নিজেকে ডেডিকেট করে দিয়েছিলাম। আর আমি যত পড়ছিলাম আমার অন্তরে কিছু একটা গ্রো করছিল। আর এখন যখন আপনার সাথে কথা বলছি আমি জানি যে তখন আল্লাহ আমার অন্তরকে নরম করছিলেন। অ্যান্ড আলহামদুলিল্লাহ তিরিশটা দিন পর আমি সমগ্র কোরআন পড়া শেষ করলাম।
Wow.
আর তারপর মনে আছে আমার সেই ভিতরের লড়াইটা যেটার কথা আগে বলেছিলাম, সেটা আবার ফিরে এলো। আমার সেই ইনার স্ট্রাগলটা আবার শুরু হলো। আমি জাস্ট এমন কিছু একটা পড়া শেষ করলাম যেটা এতটা অর্থপূর্ণ, আর তা হলো দ্য কোরআন। আর অপরদিকে আমার সেই প্রি প্রোগ্রামিং, তখনও আমার ভিতরে একজন খ্রিস্টান আছে যে আমাকে বলছে, no, you know, you know what, এটা মিথ্যা, এই কিতাব false, fight it, don't do that. এগুলো হলো সেই কুমন্ত্রণা, those are the whispers, যা আমাকে কবজা করতে চাইছিল। আজ আমি তা বুঝি। তো আমি নিজেকে কিছু শর্ত দিলাম। দেখুন, তখন আমি জানি না যে আমি মুসলিম হতে চাই, কিন্তু এখন বুঝি যে নিশ্চয়ই আমি তখন চাইছিলাম, আমি ইসলামের দিকে ঝুঁকে পড়ছিলাম।
And when you're reading the Quran, what impressed you the most about it and about this deen in general, about Islam in general?
মূলত সূরা ইউসুফ, তবে সত্যি কথা বলতে কি সমগ্র কোরআনটাই। কোরআনে আল্লাহর একত্ব, কিভাবে গড হলেন এক ও অদ্বিতীয়, তিনি কত না এক্সাম্পলস দিয়েছেন যে তিনি হলেন অদ্বিতীয়। দেখুন, আমার অন্তরটা ছিল যেন একটা পাথর। এক একটা সূরা আমি পড়ছি আর
Bing, bing, it was breaking out.
ধীরে ধীরে সেই পাথর টুকরো টুকরো হয়ে যাচ্ছে। And somehow at the end of the thirty days, Quran পড়ার পর আমার অন্তর নামক পাথরটা প্রিটি মাচ গন, আর বাকি রইল শুধুমাত্র কুমন্ত্রণা। এখন যার বিরুদ্ধে লড়াই, সে বলে না পড়েছো বেশ করেছো, আর না ফাইন, যেখানে ছিল সেখানে রেখে দাও আর চার্চে ফিরে চলো। আর আমি নিজেকে বললাম অল রাইট, হতে পারে আমি চার্চে ফিরে যাব, কিন্তু তার আগে আমি মসজিদের ইমামের সাথে কথা বলবো। তো আমি নিজেকে একটা শর্ত দিলাম, বললাম ঠিক আছে, আমার স্ত্রী ম্যানহাটনে চাকরি করে, নিউ ইয়র্ক সিটি, আমি তাকে অফিসে নিয়ে যাব, আর আমি জানি তার অফিসের কাছে একটা মসজিদ আছে, আমি তাকে অফিসে নিয়ে যাব আর তারপর গাড়ি চালিয়ে সেই মসজিদে, যদি গাড়ি রাখার জন্য পার্কিং স্পট থাকে তাহলে সেখানে গাড়ি রেখে ভিতরে প্রবেশ করব। আমি বিশেষ উদ্দেশ্যে এটা বলেছিলাম। আপনাদের কেউ যদি নিউ ইয়র্ক সিটিতে থেকে থাকেন তাহলে তো জানেন যে সেখানে সর্বস্থানেই পার্কিং স্পট থাকে না, লক্ষ লক্ষ গাড়ি, কিন্তু পার্কিং দেখতে পাবেন না। আর এটাই ছিল সেই কুমন্ত্রণার কাছে আমার আত্মসমর্পণ। গাড়ি বের করলাম, স্ত্রী গাড়িতে বসলেন, ম্যানহাটন, তাকে নামালাম। ওকে, এইবার মসজিদে যাওয়া যাক। ওয়াল্লাহি, যখন মসজিদে পৌঁছালাম দেখলাম সামনেই parking spot.
There's a parking spot right there. I said, there's no way. There's no way there's a parking spot here, but okay, I'm gonna park.
I parked the car.
আর গাড়ি থেকে যখন নামলাম তখন আমার পা দুটো, আমি মসজিদের দিকে হাঁটছি, আমার পা দুটো যেন স্টিল হয়ে গিয়েছে, প্রচণ্ড ভারী, কারণ আমি খুবই নার্ভাস আর একই সাথে আমি ভীত। তো মসজিদে প্রবেশ করলাম আর একজন ভাইকে দেখতে পেলাম।
I said, hello, I, you know,
বললাম, আমার কিছু প্রশ্ন আছে, আমাকে কি সাহায্য করতে পারেন? তিনি বললেন, দেখুন এখন ইমাম নেই, তবে অল্প সময়ের মধ্যেই তিনি চলে আসবেন, যদি চান তো আপনি অপেক্ষা করতে পারেন। বললাম, I will wait. সময়টা তখন ডিসেম্বর, খুব ঠান্ডা, বাইরেই ওয়েট করছিলাম। তো অ্যাপারেন্টলি সেই দিনটা সুবহানাল্লাহ ইমাম আসতে দেরি করছিলেন, কিন্তু আমি নিজেকে বলছিলাম আমি এই মসজিদের সামনেই স্টে করব, যতই ঠান্ডা হোক না কেন, I don't care. আজ আমি এই ইমামের সাথে কথা বলবো, কথা বলতেই হবে। ফাইনালি ইমাম এলেন আর সেই ভাই বললেন,
and the brother says, there's a guy up there who wants to talk to you about Islam.
আপনি ইসলাম নিয়ে ওনার সাথে কথা বলুন। তো আমরা ইমামের অফিসে প্রবেশ করলাম আর যখন ইমাম সব কিছু এক্সপ্লেন করছিলেন, মনে আছে তিনি বলছিলেন, তাড়াহুড়ো করবেন না, ভালোভাবে ভাবুন যে কী গ্রহণ করতে যাচ্ছেন, আরও স্টাডি করুন, প্রশ্ন নিয়ে ফিরে আসুন, তারপর শাহাদার ঘোষণা দিন। সময়টা ছিল কোভিডের, আমাদের দুজনের মুখেই মাস্ক। আমি বললাম, আমি আর ওয়েট করতে চাই না, আমি এখনই শাহাদার ঘোষণা দিতে চাই। তিনি বললেন, are you sure?
I said, yes, I'm sure. And, uh, you know, excuse me.
No problem.
I remember um, I'm sitting with him.
মনে আছে আমি তাঁর সামনে বসে আছি। তিনি বললেন, ওকে, রিপিট আফটার মি। আমরা প্রথমে আরবিতে বলবো, তারপর বলবো ইংরাজিতে। তারপর আমরা শাহাদাতের আঙুল তুললাম and I said the Shahada. তিনি বললেন খুবই স্পষ্টভাবে, আর আমার পক্ষে যতটা সম্ভব আমি ততটা বললাম। ওয়াল্লাহি আমি তো কাঁদছিলাম, আমি কাঁদছিলাম, আমি তখনও নার্ভাস, আমি তখনও ভীত। আর আমার মনে আছে শাহাদার ঘোষণা দেওয়ার আগে আমি তাদেরকে বললাম, I am ready to say the Shahada. আমি জানি যখন আমি মুসলিম হয়ে যাব আমাকে বহু সমস্যার সম্মুখীন হতে হবে, আমি বিরোধিতার মুখে পড়ব, এটা হবে এক কঠিন রাস্তা আমেরিকার বুকে মুসলিম হিসেবে বসবাস করা। বললাম, আমি জানি আমাকে এই সমস্ত অবস্থার মধ্য দিয়ে যেতে হবে, my friends, my family, my society, আমি কাউকে কেয়ার করি না, আমি মুসলিম হতে চাই। তো আমি মসজিদ ত্যাগ করলাম, বুক ভরে শ্বাস নিলাম। তারপরেই ভাইকে ফোন করলাম, তাকে বললাম আজ আমি মুসলিম। আর সে কত না খুশি হলো। সে বলল, খুব শীঘ্রই আমরা একসাথে হচ্ছি, আমি তোমাকে দেখতে চাই। And he welcome me to Islam. আর আমার মনে হলো আমি যেন আবার আমার সেই আগের ভাইকে ফিরে পেলাম, কারণ কত না বছর ধরে সে আগে থেকেই মুসলিম, আর আমি তার থেকে এতদিন ধরে দূরত্ব বজায় রেখেছিলাম। আর এখন সে শুধুমাত্র আমার রক্তের ভাই নয়, ইসলামেতেও সে আমার ভাই।
তারপর বাড়ি ফিরলাম অ্যান্ড ইউনো গোসল করলাম। আমি খুবই আবেগতাড়িত হয়ে পড়েছিলাম। অন্তরে কত কথাই না চলছে, মুসলিম হিসাবে কত কাজ না করতে হবে, যেমন দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজ। আমি তো কিছুই জানি না, আমি কীভাবে সব ম্যানেজ করব। আর এই বিষয়টা আমাকে উদ্বিগ্ন করে তুলছিল। তাই নিজেকে বললাম, একটা একটা করে পদক্ষেপ নেওয়া যাক। একটা ছোট্ট পুস্তিকা বের করলাম কীভাবে নামাজ পড়তে হয়। প্রথমে উজু, অবশ্যই নিয়ত, তারপর কেবলামুখী, তারপর হাত তুলে আল্লাহু আকবার, তারপর সূরা ফাতিহা, আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। ওয়েট এক মিনিট,
Wait a minute.
আমি এটা আবার পাঠ করলাম। আমি মনে মনে পড়ছিলাম, তখনও আমার জীব অভ্যস্ত হয়নি। আমার কেন এটা পরিচিত বলে মনে হচ্ছে? আমি একটু থামলাম আর ভাবলাম, wait a minute, I think আমি তো এটা আগে শুনেছি, I have heard this before. তো তখনই আমি আমার ইরাকের সমস্ত মালপত্র, যেগুলো আমি একটা বক্সে ভরে রেখেছিলাম আর তা একটা স্থানে ফেলে রেখেছিলাম কুড়ি বছরেরও বেশি সময় ধরে, কারণ সেগুলোকে আমি আর দেখতে চাইনি, সেগুলোর সাথে আর কোনো সম্পর্ক রাখতে চাইছিলাম না। Bad memories. I said wait a minute, এগুলো আমি আগে শুনেছি। সমস্ত মালপত্র তন্ন তন্ন করা শুরু করে দিলাম। I am making a mess, কারণ যেটা খুঁজছি সেটাকে বের করতেই হবে। বাক্সটা খুললাম, সিডি প্লেয়ারটা বের করলাম, চালিয়ে দিলাম।
And I hear the word of Allah. And I hear Alhamdulillahi Rabbil Alameen, Ar-Rahman Rahim.
আমি থামিয়ে দিলাম। তখন বুঝতে পারলাম এতদিন ধরে যা আমি শুনে আসছি, এতদিন ধরে যেটা আমাকে প্রোটেক্ট করে আসছিল, এটা তো সেই একই জিনিস যেটা আজ আমাকে নামাজে পড়তে হবে। সেটাই আমি এতদিন ধরে শুনতাম, যেটা আমাকে শান্তি দিত, আমাকে প্রশান্ত করে তুলত। এটাই তো আমাকে সেই ভয়ানক চাপ থেকে বের করে আনতো। সেসব কঠিন অবস্থায় আমি আল্লাহর বাণী শুনতাম। তখনও তো আমি মুসলিম ছিলাম না, আমি তো তখন একজন খ্রিস্টান। আমি খ্রিস্টান, অথচ আল্লাহর বাণী আমাকে নিরাপদ রাখত, আমার মন, আমার অন্তরকে শান্ত রাখত। আর সেই বাণী আজ আমাকে নামাজে পড়তে হবে। আর যখন আমি তা বুঝতে পারলাম, আমি নিজেকে বললাম, এটা ছিল আল্লাহর কদর যে আজ আমি মুসলিম। ইউনো, যত আমি ইসলাম অধ্যয়ন করতে থাকলাম, আমি জানতে পারলাম যে মহান আল্লাহর সর্বপ্রথম সৃষ্টি হলো পেন, কলম। আর তিনি কলমকে আদেশ করলেন সেই সব কিছু লিখতে যা কিছু সৃষ্টির মধ্যে ঘটবে। কোনো কিছু সৃষ্টির পঞ্চাশ হাজার বছর আগে সেই কলম একটা কিতাবে সব কিছু লিখে দিল। And in that book Allah লিখলেন যে জেকব মেরিনো মুসলিম হয়ে যাবে।
fifty thousand years before the first creation of anything.
আর যখন আমি বুঝতে পারলাম যে এটাই হলো ইসলামের সৌন্দর্য, আমি আমার আল্লাহর জন্য গর্ববোধ করলাম যে তিনি আমাকে গাইড করেছেন।
How did your family and the people around you react to your conversion to Islam?
এটা সহজ ছিল না। আমার একটা ছেলে আছে, আলহামদুলিল্লাহ, তার জন্মের ছ মাস আগে আমি ইসলাম গ্রহণ করলাম। তো আলহামদুলিল্লাহ আগে আমি আমার নামাজ নিশ্চিত করলাম আর তা করলাম আমার ছেলের সামনে। কিন্তু আমার স্ত্রী, তার জন্য মোটেই এটা সহজ ছিল না, কারণ তিনি তো তখনও খ্রিস্টান।
বাট ইউনো, তিনি আমাদের বৈবাহিক সম্পর্ক এখনও খুব সুন্দর, এখনও আমরা শান্তিতে বসবাস করি। তবে তিনি এখনও তার নিজের ধর্ম ধরে রেখেছেন আর ইসলাম অধ্যয়ন করে যাচ্ছেন। আর এটা আমার জন্য সহজ হয়ে যাচ্ছে, কারণ আল্লাহ মানুষকে হেদায়েত দান করেন। আমি তো তাকে মুসলিম করতে পারি না, তাই আমাকে জাস্ট ধৈর্য ধারণ করতেই হবে। আর আমার বহু বন্ধু কনফিউজড। আমি কিছু বন্ধুকে হারিয়েছি, কারণটা তো বুঝতেই পারছেন, আমি আর পানশালায় যাই না, তাদের সাথে আমি আর মদ্যপান করি না। সরি, একমাত্র মদ্যপান করাই যদি বন্ধুত্বের মাপকাঠি হয়ে থাকে তবে বাই বাই। তবে আরও বহু মানুষ এখনও আমার জীবনে আছেন।
If there was a prayer that you know it would be accepted, other than your dying as a Muslim, what would you pray for?
তাহলে সেই দোয়াটা হবে, হে আল্লাহ, আমার সমগ্র পরিবার যেন ইসলাম গ্রহণ করে। এটাই হবে আমার সেই দোয়া, কারণ আমার মা মারা গিয়েছেন আমার মুসলিম হওয়ার আগে। আর মুসলিম হিসাবে আমাদেরকে শেখানো হয়েছে, যখন আমাদের পরিবারের কেউ মারা যায় তাদের জন্য আমরা দোয়া করতে পারি, তাদের মাগফিরাতের জন্য।
After witnessing what's happening in Gaza, many non-Muslims have become interested in Islam. How do you see the future of Islam in the world, in the U S in particular and in the world?
You know, that's a হাদিস। প্রফেট সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, প্রতিটি বাড়িতে ইসলাম প্রবেশ করবে। That's a হাদিস। আর এটা বলা হয়েছিল প্রায় চোদ্দোশো বছর আগে। আর যদি আপনি দেখেন, বিশেষ করে এই আমেরিকাতে স্লোলি বাট শিওরলি সেটাই ঘটছে। আলহামদুলিল্লাহ, প্রত্যেকটা মানুষের সামনে ইসলাম ইন্ট্রোডিউস করা হচ্ছে, সেই মানুষটার সামনে যে কখনো ইসলামের কথা শোনেনি, স্পেশালি ইন my country. আর একটা কথা বুঝতে হবে যে আমেরিকা এক বিশাল বড় দেশ, তিরিশ কোটি মানুষের একটা দেশ। আমরা ইসলাম শব্দটাই কখনো শুনিনি, আমরা মুসলিম শব্দটাই কখনো শুনিনি, শুধুমাত্র খারাপ কথা ছাড়া। আর যখন তারা নিজের চোখে দেখছে ফিলিস্তিনের মানুষ, গাজার মানুষদের প্রতি কী ঘটছে, তারা নিজেদের চোখে দেখছে কত না ভয়ানক কাজকর্ম তাদের প্রতি ঘটানো হচ্ছে, আর তাদের প্রতিক্রিয়াটা কি? তারা বলছে আলহামদুলিল্লাহ। আর যখন কেউ এত কষ্টের মাঝেও বলে আলহামদুলিল্লাহ, তাকে আপনি ভাঙতে পারবেন না। আমেরিকানসরা এসব দেখছে। আল্লাহ সব কিছুর জন্য প্ল্যান করে রেখেছেন। একজন ভাইকে দেখেছিলাম যিনি আমার সাথেই এসেছেন, তিনি ফ্লোরিডার মানুষ। তিনি বলেছেন তিনি ছিলেন pastor.
A pastor, a Christian pastor.
যখন নাইন ইলেভেন ঘটেছিল তিনি বলেন, আমি শত্রুকে স্টাডি করতে চেয়েছিলাম, আমি স্টাডি করতে চাই, যেমনটা আমিও বলেছিলাম আমাদের শত্রুদিকে স্টাডি করব, যাতে করে আমি আমার চার্চে প্রচার করতে পারি যে কীভাবে তাদেরকে হারাতে হবে। তিনি একজন প্যাস্টর। আর কি ঘটল? তিনি আর আমি দুজনে একসাথে কাবাকে তওয়াফ করছিলাম, কারণ তিনি ইসলাম অধ্যয়ন করেছিলেন, সত্যটাকে অ্যাকসেপ্ট করেছিলেন আর মুসলিম হয়ে গিয়েছিলেন। অ্যান্ড সো জাস্ট নাইন ইলেভেনের কারণেই ইসলাম আমেরিকার বুকে গ্রো করেই যাচ্ছে।
İnşallah.
Brother Jacob, last question. Uh, if there was a chance to speak directly to all the non-Muslims in the world, what would you like to say to them if you had just a few moments?
একজন মানুষ হিসাবে আমি অমুসলিমদিকে বলবো, আজ আমি একজন মুসলিম। আমি তো মুসলিম ছিলাম না, আমি ছিলাম খ্রিস্টান। Just for the sake of tolerance আমি বিশ্বের অমুসলিমদিকে বলবো, স্টাডি ইসলাম। ইসলাম গ্রহণ করার জন্য নয়, মুসলিম হওয়ার জন্য নয়, জাস্ট একে অপরকে বুঝে ওঠার জন্য। কারণ যদি আপনি জাস্ট জানতে পারেন আমাদের বিশ্বাসের মূল কথাগুলো, আমি মনে করি সেটাই আমাদের মধ্যে টলারেন্সের সৃষ্টি করবে। আর টলারেন্সের ফল হলো শান্তি, আর শান্তি থেকেই আসে হ্যাপিনেস। আমরা তো প্রতিবেশী, আপনি জানতে পারবেন যেটা আমাদের জন্য বাধ্যতামূলক আমাদের প্রতিবেশীর দেখভাল করা। ইউনো, আমি এই আমেরিকাতে বাস করি আর আমার প্রতিবেশীরা মুসলিম নন, আর এটা আমার জন্য অন্যায় হবে যদি আমি পেট ভরে খাই আর আমার প্রতিবেশী অভুক্ত থাকেন। তাদেরকেও খাওয়ানো আমার জন্য বাধ্যতামূলক। তাই যদি আপনি ইসলামের জ্ঞান অর্জন করেন তাহলে দেখবেন আমরাই হলাম দুনিয়ার সবচেয়ে ভালো প্রতিবেশী ইনশাআল্লাহ।
Brother Jacob Marino, thank you so much for your sincere answers. We learned a lot from you. We got really inspired from your story. May Allah preserve you and protect you until your last breath upon Islam. Jazakallah khairan.
You know what I mean? I do it. Thank you, brother.